আপনি জানেন কি কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য কোন শাক খাওয়া ফরজ? কোন গাছের পাতা খেলে সর্দি দ্রুত ভালো হয়? কোন শাক খেলে সাথে সাথে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায়? কোন গাছের ডালের রস ব্যবহার করলে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়? ভাট ফুলের রস মালিশ করলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এই ধরনের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, হাঁপানি, হৃদরোগ, জন্মনিরোধ ট্যাবলেট বা ব্যথার ওষুধ সেবন করলে কি মারাত্মকভাবে বেড়ে যেতে পারে? সঠিক উত্তর গ্যাস্ট্রিক বেড়ে যেতে পারে। ২ নম্বর প্রশ্ন, কোন শাক খেলে সাথে সাথে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায়? সঠিক উত্তর কচুর শাক। ৩ নম্বর প্রশ্ন, রক্ত শূন্যতায় ভোগা রোগীদের জন্য কোন শাক খাওয়া বাধ্যতামূলক? সঠিক উত্তর কচু শাক। ৪ নম্বর প্রশ্ন, কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য কোন শাক খাওয়া ফরজ? সঠিক উত্তর কচু শাক। ৫ নম্বর প্রশ্ন, জবা গাছের পাতা ও ফুল গরম ভাতের সঙ্গে মিশিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর পেট খারাপ। ৬ নম্বর প্রশ্ন, ভাট ফুল বা বনজুই এর পাতার রস কাঁচা হলুদের সাথে মিশিয়ে খেলে কোন অসুখ দ্রুত ভালো হয়? সঠিক উত্তর কৃমিনাশক এবং ডায়রিয়া। ৭ নম্বর প্রশ্ন, ভাট ফুলের রস মালিশ করলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? সঠিক উত্তর চর্মরোগ। ৮ নম্বর প্রশ্ন, পোকামাকড়ের কামড়ে ক্ষত হলে নিম আর কিসের রস একসাথে মিশিয়ে লাগালে খুব দ্রুত ভালো হয়ে যায়?
সঠিক উত্তর হলুদের রস। 9 নম্বর প্রশ্ন, কোন গাছের ডালের রস ব্যবহার করলে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়? সঠিক উত্তর নিম গাছের ডাল। 10 নম্বর প্রশ্ন, কোন গাছের পাতা খেলে দ্রুত সর্দি ভালো হয়? সঠিক উত্তর তুলসী পাতা। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামতটি জানাবেন। আজ এখানেই রাখছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।